প্রিয় ভাইয়েরা, সেই জুলাইয়ের আমাদের সনদ ঘোষণা করতে হবে এবং পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাইয়ের এই ঘোষণাপত্র এবং পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া ছাত্র জনতা এই নির্বাচনকে মেনে নিবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি দীর্ঘ প্রায় এক মাস আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় পবিত্র হজ পালন করার জন্য আমি মক্কা এবং মদিনায় অবস্থান করেছি এই একটি মাস, যে কারণে আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই। আমি সেখান থেকেই দেশের জন্য এবং আপনাদের জন্য আমি দোয়া করেছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাবাকে দেখার পরেই আমার হৃদয়ের ভিতরে যে অনুভূতি জাগ্রত হলো সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং সেখানে আমি সর্বপ্রথমেই যে দোয়াটি করেছি যে হে আল্লাহ, তুমি আমার এই বাংলাদেশে ছাত্ররা আবারও রক্ত দিয়ে যে বাংলাদেশকে স্বাধীন করেছে সেই বাংলাদেশকে তুমি আর পরাভূত করবে না। কোনো আন্তর্জাতিক চক্রান্ত এবং দেশীয় ষড়যন্ত্র যেন আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন না করতে পারে, সেই দোয়া আমি সর্বপ্রথমে কাবাকে দেখার পরেই করেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আর কোনো ফেসিবাদ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, আর কোনো থাবা যেন না আসে, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, সেই দোয়া আমি সেখান থেকে বারবার করেছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এবং এরপর থেকেই আবার আপনাদের খেদমতে আমি হাজির হয়েছি। আমি মতিঝিলে আঠাশ তারিখ বিকালবেলায় গণসংযোগ করেছি, গতকাল কিছু কাজ করেছি, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার প্রত্যয় একটাই, সেটা হচ্ছে যে এই পল্টন মতিঝিলের এই মাটিতে আন্দোলন করতে গিয়ে মিছিলের সামনে থেকে গুলি করে আমাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। তারা আমাকে মৃত্যু মানে হত্যার জন্য তারা আমাকে গুলি চালিয়েছিল। আল্লাহর অশেষ মেহরবানি এবং আপনাদের দোয়ায় আমি দীর্ঘ চিকিৎসার পরে আমি বেঁচে এসেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শুধু এখানেই নয়, আমাকে মিছিল থেকে গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা হয়েছে, আমাকে দুই দফায় গুম করা হয়েছে এবং অসংখ্যবার আমাকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। আমি তবুও ক্ষান্ত হই নাই। এই দেশে একটাই প্রত্যয়, এই দেশে আল কোরআনের আইনের মাধ্যমে ইনসাফ কায়েম হবে, বৈষম্য দূর হবে, আর না হলে আমি শাহাদাত বরণ করব। এই প্রত্যয় নিয়ে আমি অতীতে সতেরো বছর আন্দোলন করেছি, আগামী দিনেও একই প্রত্যয় নিয়ে আন্দোলন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের মন জয় করেছে। যারা এখনো বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে এখনো যারা কটূক্তি করেন, এবং আমরা দেখি মাঝে মধ্যেই মিডিয়াতে কিছু কিছু নেতৃবৃন্দ আমাদের বিষয় নিয়ে অনেক কথা বলেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই এই বিষয়গুলো নিয়ে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না। এই দেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে যে ভাষায় গালি দেওয়া হতো সেই গালিকে তারা বরণ করে নিয়েছে এবং তারা বলেছে এই দেশের জন্য যদি রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, তাহলে সেটা হলো ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব আমাদেরকে ওই সব কথা বলে আমাদেরকে আর জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই আদর্শ কোনোদিন জনগণের বিপক্ষে ছিল না, সব সময় জনগণের পক্ষে আমরা অবস্থান নিয়েছি। বিশেষ করে এবারের চব্বিশের আন্দোলনে জামাত এবং শিবির জনগণের সাথে একাকার হয়ে যে ভূমিকা রেখেছে, জনগণ সেটাকে অবশ্যই স্মরণ করবে ইনশাআল্লাহ। যে কারণে আজকে গ্রামে গঞ্জে সব জায়গায় একটা স্লোগান হচ্ছে, সকল দল দেখা শেষ, এবার হবে বাংলাদেশ জামাত ইসলামীকে এবার দেখতে হবে। এই স্লোগান এখন সব জায়গায় শোভা পাচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই বর্তমান এই সরকারের কাছে আমাদের ঘোষণা খুবই পরিষ্কার। আমাদের যে সাত দফা ঘোষণা দেওয়া হয়েছে, এই সাত দফা বাংলাদেশ জামায়াতে ইসলামীর দফা নয়। এই সাত দফা এদেশের মানুষের, গণ মানুষের দফা। এই সাত দফা হচ্ছে আমাদের শহীদ আহত পঙ্গুদের সকলের মনের কথা। আমাদের এক নম্বরের কথা রয়েছে, এই মানবতা বিরোধী এই গণহত্যাকারীদের বিচারের ব্যবস্থা করতে হবে এবং শুধু মুখে ঘোষণা দিলেই নয়, আমরা যেন দৃশ্যমান দেখতে পাই তাদের বিচার হচ্ছে। এই জাতীয় অবস্থা না দেখলে আমরা এই বাংলাদেশে নির্বাচন সঠিক হবে এটা আমরা ধরতে পারি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি একটা শহীদ পরিবারের, আমাদের এই পাশেই আছেন, ওনার মেয়ে কথা বলছিল, এসএসসি পরীক্ষা দিয়েছে এবার, বলছে যে আমার মা এই জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকে এখন পর্যন্ত কারোর সাথে কথা বলে না। ছেলে হারিয়ে, একমাত্র ছেলেকে হারিয়ে তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন, স্বাভাবিক জীবনে এখনো আসতে পারছেন না। আমাদের খিলগাঁয়ের শহীদ কামাল, তার মা আজকে পর্যন্ত মানুষের সাথে স্বাভাবিক কথা বলতে পারছে না। তাদের বক্তব্য হলো যে যারাই নির্বাচনের কথা বলছেন তারা কেন আমাদের এই সন্তানদের হত্যাকারীদের বিচারের কথা বলছেন না কেন?
যে দলগুলো নির্বাচন চাচ্ছেন তারা কিন্তু শহীদদের বিচারের কথা বলছেন না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামের এক নম্বর দফা হলো এই মানবতা বিরোধী এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখতে চাই, জনগণ দেখতে চাই। এইটা না হলে নির্বাচন করে কোনো লাভ হবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা অনেকেই বলি যে এই অনির্বাচিত সরকার কাজ করতে পারবে না। তাহলে নির্বাচিত সরকার খুব কাজ করতে পারবে? বলেন, পনেরো বছর নির্বাচন হয় নাই? পনেরো বছরে আপনারা পত্রিকা দেখছেন যে এত পার্সেন্ট ভোট নিয়ে সরকার আবার পুনর্নির্বাচিত হয়েছে। এই নির্বাচিত সরকার দিয়ে কোনো কাজ হবে? হবে না। প্রিয় ভাইয়েরা, আজকেও যদি মৌলিক সংস্কার না হয় তাহলে ওই যে পনেরো বছরের নির্বাচন হয়েছে ঠিক ওই ধরনের নির্বাচন হবে, যে নির্বাচন আগামী দিনে আরো বড় ফেসিবাদ সৃষ্টি হবে। ওই ধরনের সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মানে না, আমরাও মানি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মৌলিক সংস্কারের ব্যবস্থা করতে হবে যে কোনো মূল্যে। নির্বাচন যদি আমরা ফলপ্রসূ করতে চাই তাহলে অবশ্যই সংস্কার করতেই হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বিপ্লবের আগে ওই সকল বীর বাহাদুররা কোথায় ছিলেন? রাজপথে একজনকেও দেখা যায় নাই। জুলাইয়ের এই বিপ্লবের কারণে আজকে আপনাদের এত বড় বড় কথা বলার আস্ফালন দেখা যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, সেই জুলাইয়ের আমাদের সনদ ঘোষণা করতে হবে এবং পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাইয়ের এই ঘোষণাপত্র এবং পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া ছাত্র জনতা এই নির্বাচনকে মেনে নিবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, নিজেরা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। আহত শহীদ পরিবারের পুনর্বাসনের কোনো চিন্তা এবং খেয়াল তাদের নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা একদম আগস্টের আট তারিখ থেকে শুরু করেছি। আটই আগস্ট থেকে আমরা ঢাকা মেডিকেলের আহত চিকিৎসাধীন ভাইদেরকে আর্থিক সহযোগিতা দেওয়া শুরু করেছি এবং সেই দিন থেকে শহীদ পরিবারে যাওয়া শুরু করেছি। আমরা বাংলাদেশের আনাচে কানাচে, ঢাকা থেকে শুরু করে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি অলিতে গলিতে সার্চ করে আমরা দল, মত, ধর্ম, বর্ণ কোনো কিছুকে আমরা দেখি নাই। আমরা সকল শহীদকে আর্থিক সহযোগিতা দিয়েছি। আমরা প্রত্যেকটি শহীদ পরিবারকে দুই লক্ষ করে নগদ টাকা দিয়েছি। শুধু সেইটাই নয়, আমাদের আমিরে জামাত, আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, কোন শহীদের যদি আরো কিছু প্রয়োজন হয় তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, যে আপনাদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে, সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে, কোনো ভয় নাই, চিন্তা নাই। এই পরিবারের ভরণ পোষণের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে অসংখ্য পরিবারে আমাদের জামাতের নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন এবং পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন। আমরা বলতে চাই, একটা সংগঠন যদি এইভাবে এক একটা পরিবারের দায়িত্ব নিতে পারে, তাহলে একটা রাষ্ট্র কেন সকল শহীদদের দায়িত্ব নিতে পারবে না? আমাদের দাবি হলো আহত এবং শহীদ পরিবারের অবশ্যই পুনর্বাসন করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা এখানেও বক্তাদের কাছ থেকে শুনেছেন পিআর পদ্ধতির নির্বাচনের আমরা দাবি করেছি। পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রেই পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা রয়েছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নির্বাচন পদ্ধতি আমরা দাবি করছি এবং অধিকাংশ দল সেটাকে সমর্থন করছেন এবং আমরা মনে করছি বাংলাদেশের মানুষও সেটাকে সমর্থন করবে। আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের সুষ্ঠু যেন প্রয়োগ হয়, ব্যবহার হয়, সেটা নিশ্চিত করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের ষষ্ঠ দাবি হচ্ছে বাংলাদেশের মানুষের যে একটা বড় সাপোর্ট আসে, বাংলাদেশের অর্থনীতিকে যারা চাঙ্গা রাখে, সেটা হলো বিদেশি রেমিটেন্স। জুলাই আন্দোলনের সময় রেমিটেন্স বন্ধ হয়ে গেছিল, তখন কি অবস্থা হয়েছিল? সেই বাংলাদেশের অর্থনীতিকে যারা চাঙ্গা রাখে, জীবিত রাখে, সেই প্রবাসীদের ভোটের কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। এটা খুবই লজ্জাজনক ঘটনা, কি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী দাবি, এটা জনগণের দাবি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দাবি যে প্রবাসীরা যেন ভোট দিতে পারে। সেইটা সব দেশে পারে, আমরা দেশে পারবে না কেন? অবশ্যই পারতে হবে। আমরা দাবি করেছি জনগণের পক্ষ থেকে। আমাদের সাত দফা দাবির সর্বশেষ দাবি হচ্ছে নির্বাচনের মাঠে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো সবার জন্য সমান অধিকার দিতে হবে। জনগণ ভোট যাকে ইচ্ছা তাকে দিবে, সেই ধরনের পরিবেশ, সেই ধরনের সভা সমাবেশ সহ সকল অধিকার যেন সমানভাবে ভোগ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে, না হলে সুষ্ঠু নির্বাচন করা যাবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের অতীতে দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছেন পাঁচ বছর, যাদের সেই মন্ত্রণালয়ে কোনো ধরনের দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি কিছু ছিল না। আগামী দিনে এই বাংলাদেশ থেকে যদি দুর্নীতি মুক্ত করা যায়, বাংলাদেশ এক বছরের মধ্যে একদম এমন অর্থনীতির উপর দাঁড়াবে যে এই অর্থনীতিকে চ্যালেঞ্জ করার কোনো শক্তি থাকবে না ইনশাআল্লাহ। আর সেই দুর্নীতি বন্ধ করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো বিকল্প নেই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনাদের দোয়ায় ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ থেকে এবং এই অঞ্চল থেকে চাঁদাবাজ বিদায় নিতে বাধ্য হবে। হয় চাঁদাবাজরা থাকবে, আর না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে। এই দুই দল একসাথে থাকতে পারে না।
এই অঞ্চলকে, ঢাকা আট আসনকে আমরা চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। এখানে কোনো চাঁদাবাজির ঠাঁই থাকবে না ইনশাআল্লাহ। আমাদের এই অঞ্চলে যত সরকারি অফিস আদালত আছে, কোন অফিস আদালতে ঘুষ এবং দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ। আমাদের এই অঞ্চলে কোনো মাদকের সয়লাব আমরা আর বরদাস্ত করব না। এখানে যুবকদের হাতে কাজ দেওয়া হবে, যুব সেন্টার করা হবে, যুবকদের উপযোগী কাজ দেওয়া হবে, যে কারণে তারা কাজের মধ্যে থাকবে, তারা ওই সকল মাদক নিয়ে চিন্তা করার কোনো সুযোগ থাকবে না। সব শেষে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে এখানে ধর্ম বর্ণ, এখানে কোনো বাছ বিচার করা হবে না। এখানে সবাইকে সমান অধিকার দেওয়া হবে, এখানে কোনো সংখ্যালঘু থাকবে না, এখানে সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য আমি আমাদের ভাই বোনদেরকে বলবো যে নারীদের ব্যাপারে যে অপপ্রচার চালানো হচ্ছে এইটা আপনারা কি করবেন, দূর করে দিবেন। ইসলামে কোনো বৈষম্য নাই, ইসলাম নারীদেরকে আরো সম্মান দেয়, ইসলাম সবাইকে মর্যাদা দেয়। অতএব আমরা যেন মানুষের এই কথায় কান না দিয়ে আমরা মা বোনদেরকে বলবো, আপনারা যে ছাত্রদের যে স্লোগান ছিল we want justice, এই জাস্টিস মুখে মুখে হবে না। এই জাস্টিস তখনই হতে পারে যখন আল কোরআনের আলোকে আমরা ন্যায় এবং ইনসাফের কথা বলবো, তখনই শুধুমাত্র জাস্টিস কায়েম হবে। ছাত্রদের যে স্লোগান, সেই স্লোগানকে, তাদের সেই রক্তকে সম্মান করতে হলে আমাদেরকে অবশ্যই আল কোরআনের আলোকে, আল হাদিসের আলোকে ইনসাফ এবং ন্যায় নীতি কায়েম করতে হবে, একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে হবে। তাহলেই এখানে সবার কাছে আমরা শান্তির বার্তা পৌঁছে দিতে পারবো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে আমরা এই বিষয়গুলোকে সামনে রেখে যেন আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা গণসংযোগ করার মাধ্যমে প্রত্যেকটি ভোটারের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারি যে আগামী দিনে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে স্বনির্ভর বাংলাদেশ, এবং সেখানে সবার হাতে কাজ থাকবে, সবাই এখানে সুখে সমৃদ্ধিতে বসবাস করবে। সেই ধরনের বাংলাদেশ গড়ার জন্য এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা যেন আগামী নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আগামী দিনের সেই আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।